A I এসে কি মানুষের চাকরি নিয়ে যাবে? মানুষের প্রচুর মানুষ বিশ্বে কি চাকরি হারাবে? আসল সত্যিটা যদি আপনি অনুধাবন করেন বা বোঝার চেষ্টা করেন, আপনি অবাক হবেন। এআই কিছু কিছু জায়গার চাকরি আসলে এআই কমাবে, এটা সত্য, তবে একদম চাকরি শেষ হয়ে যাবে না, বরং যারা এআই কে কাজে লাগাতে পারবে তাদের ডিমান্ড আরো বাড়বে। সো let's see কোন পাঁচটা জিনিস আমাদের এখন থেকে মাথায় রাখা উচিত, কোন কোন জায়গায় এআই স্কিলটা আমাদের ডেভেলপ করা উচিত। So let's get started. Number one, A I operating systems অথবা এআই অপারেশনস মানে হচ্ছে এআই দিয়ে কি কি করা যায়। ধরেন একটা সময় আসবে যখন এআই দিয়ে কেউ যদি পাঁচজন মানুষকে অপারেট করতে পারে, বা এআই দিয়ে ছোট একটা কাজ, ধরেন একটা ভিডিও বানাতে পারে, এআই দিয়ে হয়তো আর্টিকেল লিখতে পারে, বা এআই দিয়ে হয়তো মিউজিক বানাতে পারে, বা এআই দিয়ে একটা রুমের ইন্টেরিয়র করে দিতে পারে, এআই দিয়ে একটা ইলেকট্রিক্যাল প্রবলেম সলভ করতে পারে, এআই দিয়ে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারে। এআই অপারেশনটা যে ভালো জানবে তার ডিমান্ড বাড়বে। এবং আপনি দেখবেন যে এখনই মার্কেট প্লেসে যদি আপনি সার্চ দেন, দেখবেন যে প্রচুর এক্সাম্পল আছে যেখানে মানুষ আসলে এআই অপারেটর খুঁজছে যারা এআই দিয়ে বিভিন্ন কাজ করতে পারে। So why not just start learning A I from now on এবং সি যে এআই দিয়ে কত কিছু করা যায়। অনেক কিছু করা যায়। আপনার যেটা ভালো লাগে, যে ইন্ডাস্ট্রি ভালো লাগে, যেটা নিয়ে আপনি আসলে কাজ করে মজা পাচ্ছেন, ওইটাতে ফুলি focus then and start A to Z of it. That's it. Automation বলতে যদি আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, আপনি যদি আমার এআই ইন বাংলা ডট কমে এখানে সাবস্ক্রাইব করেন, দেখবেন যে সাত দিনে সাতটা মেল চলে যাবে আপনার ইমেলে। আমি কি মনে করেন যে ম্যানুয়ালি আপনাকে সাত দিনে সাতটা মেল পাঠাচ্ছি? No, it works just automatically. Okay, automatically আমি সেট করে রাখছি, সো যখনই কেউ সাবস্ক্রাইব করবে সাত দিনে অটোমেটিক্যালি সাতটা ইমেল চলে যাবে। That's called automation. এখন এআই দিয়ে কি করবে, আমাকে ম্যানুয়ালে বানাতে হয়েছে, বাট এআই কি করবে, এই পুরো প্রসেসটা অটোমেটিক্যালি বানিয়ে দিবে এবং someone have to take charge of it, someone have to prompt যে তুমি এটা বানাও, ডে ওয়ানের একটা ইমেল বানাও, ডে টুর ইমেল বানাও, তুমি এটা এটা সেট করো, বা এই ল্যান্ডিং পেজটাতে এখানে কন্টেন্ট দাও অ্যান্ড এভরিথিং, মানে someone have to take care of it. তো এই অটোমেশনের এরকম লাখো লাখো স্কোপস আছে সারা পৃথিবীতে। আমি শুধুমাত্র ইমেলটা দিয়ে এক্সাম্পল দিলাম, এরকম লাখো লাখো কাজ আছে যেখানে এই অটোমেশনটা কাজ করে। আপনি যদি এই জিনিসটা শিখতে পারেন এআই দিয়ে কীভাবে কী করতে হবে, there will be a massive opportunity for you to earn a lot of money every single month using A I. এআইতে দেখেন যে সব কিছুতে প্রম্পট দেওয়া লাগে, রাইট? কোনটা দিলে ভালো রেজাল্ট দেয়, কিছু কিছু প্রম্পট ভালো রেজাল্ট দেয়, কিছু কিছু প্রম্পট খারাপ রেজাল্ট দেয়। একটা মডেল, একটা এআই মডেলকে ট্রেন করতে হবে, দেন কী কী লিখলে সে আসলে ভালোভাবে ট্রেন্ড হবে, পুরো ব্যাপারটা বুঝবে, কি একদম বেসিক থেকে শুরু করে বেসিকে কি, দেন মিডিলে কি, then at the end of the কি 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 হতে পারে, সব কিছু যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, it's call engineering and it's prompt engineering, যেখানে হয়তো একটু একটু ম্যাথমেটিক্স লাগে, একটু নিউরাল ল্যাঙ্গুয়েজ বুঝতে হয় না এভরিথিং, বাট এটা রকেট সায়েন্স না, যে কেউ শুরু করলে এটা নিয়ে ভালো জ্ঞান পেতে পারে, ভালো ধারণা পেতে পারে। আপনি যদি একটু ডিফারেন্ট হতে চান, just get started. So there are lot of opportunities already there in the market for prompt engineers. Okay, just get started.
I mean, marketing is everything. একটা সময় আসবে যখন যে কেউ যে কোনো ধরনের প্রোডাক্ট বানাতে পারবে, কিন্তু same product thousands of people are building the same kind of product. So কে এগিয়ে থাকবে? Who knows marketing. এবং যারা প্রোডাক্ট ডেভেলপার তারা অনেক সময় মার্কেটিংয়ের জিনিসটা বুঝতে চায় না বা এই জিনিসটা শিখতে অনেক সময় লাগে। সো আপনি যদি আজকে থেকেই এআই ইন্টিগ্রেটেড মার্কেটিংটা বুঝতে পারেন এবং শিখতে পারেন বা ভবিষ্যতে এটা শিখবেন এরকম একটা প্ল্যান নেন, then you will be different than any a lot of people. You will be successful than a lot of other people. So just get started. A I integrated marketing, just Google করলে ডিটেল টিউটোরিয়াল পাবেন যে কিভাবে শুরু করবেন, বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট পাবেন। Just go and learn. Okay, so that's it. আজকে এই পর্যন্তই। ভিডিওটা নিচে কমেন্ট করে জানান যে আপনি কি শিখতে যাচ্ছেন বা আপনার কাছে কি মনে হয়।